খুব ভালো লাগছে, সবাই খুব উৎসাহ মুখর পরিবেশেই, খুব শান্ত পরিবেশে ভোট হচ্ছে আলহামদুলিল্লাহ। আমিও তো ভোট দিয়ে আসলাম, খুব ভালো লাগলো। আর আশা তো আল্লাহর কাছে অনেক, তো আমরা আশা করি এবং সকলের কাছে দোয়াও চাই ইনশাল্লাহ আল্লাহ যেন আমাদের সাহায্য করেন, আমরা যেন জয়ী হই, ধানের শীষ যেন জয়ী হয়। সিলেট এক আসন থেকে মুক্তাদির খন্দকার আব্দুল মুক্তাদির, ওনার জন্য আপনারা দোয়া করবেন, উনি যেন জয়ী হয়ে মানুষের পাশে যে প্রত্যাশা নিয়ে সে আসতেছেন সেগুলো যেন সে পুরাপুরি সেই তার মানে মন থেকে যে কাজগুলো সে করতে চাচ্ছেন সেগুলো যেন সে করতে পারেন। এটা আপনাদের কাছে দোয়া এবং আমিও তার জন্য দোয়া করি যেন সে কাজগুলো করতে পারেন। আমরা খুব আশাবাদী, বাকি আল্লাহ ভরসা। নারী ভোটারদের উপস্থিতিও অনেক ভালো। আমি প্রচারণার এখানে তো ছিলাম সিলেটে, তো আমি বিভিন্ন জায়গায় ঘুরেছি, প্রতিটা নারী এত উৎসাহীভাবে উৎসাহিত, তারা এক মুখে তারা বলে যাচ্ছে যে আমরা ধানের শীষে ভোট দেব। তো এটা শুনতে কত ভালো লেগেছে আমার, আল্লাহর কাছে কত শুকরিয়া আমার, এটা তো বুঝতেই পারেন। আমি ভালো দেখছি আলহামদুলিল্লাহ। আমি আমার আহ্বান থাকবে যে আপনারা নিরাশ হবেন না, আপনারা একদমই নিরাশ হবেন না ইনশাল্লাহ। খন্দকার আব্দুল মুক্তাদির উনি জয়ী হলে উনি আপনাদের পাশে সব সময় থাকবেন, এটাই আমি তাদের হয়ে বলবো।